শোবিজ জগতের দুই নক্ষত্র মেহজাবিন চৌধুরী ও তাসনিয়া ফারিণ। দুই তারকার বন্ধুত্ব সত্যিই প্রশংসনীয় এবং এটি তাদের পেশাগত সম্পর্কের চেয়ে অনেক গভীর। তারা একে অপরের প্রতি যে শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করেছেন তা সত্যিই ভক্তদের মাঝে আরও জনপ্রিয়তা বাড়িয়েছে তাদের। তবে এখনও তাদের একসঙ্গে অভিনয় না করার পেছনে কারণ কি? এই বিষয়ে অভিনেত্রী মেহজাবিন বলেন, আমরা একসঙ্গে এখনো কাজ করিনি। একটি নাটকে ফারিণের কেমিও ছিল আমার সঙ্গে, তবে একসঙ্গে কাজের বিষয়টি আমাদের হাতে থাকে না। মেহজাবিনের অভিনয়ের জাদুতে মুগ্ধ ফারিণ। তার নতুন সিনেমা প্রিয় মালতী দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেলে এই অভিনেত্রী হলে গিয়ে দেখবেন বলে জানিয়েছেন। এছাড়া দুজনের বেশ কিছু বিষয়েও মিল রয়েছে। তবে সবকিছু মিলিয়ে দুজন জনপ্রিয় তারকা একসঙ্গে কাজ না করলেও তাদের বন্ধুত্ব এবং একে অপরের প্রতি শ্রদ্ধা অটুট। ভবিষ্যতে তাদের একসঙ্গে কাজ করার সুযোগ আসতে পারে যদি সঠিক প্রজেক্ট পাওয়া যায়। এখন পর্যন্ত তারা যা করেছেন তাতে তাদের কেরিয়ারে আরো বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন এবং তাদের ভক্তরাও সে অভিজ্ঞতা উপভোগ করছে। এমনকি যদি তারা একসঙ্গে কাজ না করেন তবুও তাদের সম্পর্কের গভীরতা আরো বাড়ছে। বছর শেষে কাজের ব্যস্ততা দুজনেরই রয়েছে। মেহজাবিন বর্তমানে তার প্রিয় মালতী সিনেমা ইন্টারন্যাশনাল ট্যুর নিয়ে ব্যস্ত, আর ফারিণের হাতে রয়েছে নির্মাতা কাজল আরেফিনের ওয়েব ফিল্ম হাউস সুইট। দুজন ব্যস্ততার মাঝেও নিজেদের সম্পর্কের অটুট রাখার সময় যেন বের করে নিজেদের মতো নিজেরা এগিয়ে যাচ্ছে। মেহনাজ খান, Bangla TV.